বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি আমি এখন চা খেয়ে নিচ্ছি। আর ছেলে কালকে এত কাপড় কেচেছে তোমাদের দেখিয়েছে, এগুলো গুছোবো এখন, গুছিয়ে টুছিয়ে রান্না বসাবো, ঠাকুরের বাসন মাজবো, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এবারে কাপড়গুলো গুছাবো, ঠাকুর বাসন মাজবো, মেজে রান্না চাপাবো। কাজের অন্ত নেই, এদিকে গরম। দেখো কত কাপড় কেচেছে, সব গুছোতে হবে এখন। এই দেখো এগুলো গুছোবো, কালকে সব কেচেছে কেচেছে আমি শুকুর দিয়েছি। চলো ভাঁজ করে নিই এখন। যখন কাচবে সব একসাথে এক গাদা কাচবে, কেচে ও কাচবে মেশিনে, আমি শুকুর দেবো, আমি ভাঁজ করবো। মা তো, মাকে তো করতেই হবে, কিছু করার নেই। চলো সব ভাঁজ করা হয়ে গেছে। এই দেখো কতগুলো কাপড় আরো আছে, আজকে আবার ধোবে। কাপড় চোপড় গুছিয়ে ঠাকুর বাসন মেজে নিয়েছি। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, এবারে মিষ্টি কুমড়ো ভাজা করব। এই দেখো কড়াইতে কালো জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি। এই যে কুমড়ো মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। হলুদ নুন দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োতে বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। মিষ্টি কুমড়ো তেল টানতে পারে না। হলুদ নুন দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। দেখো তেল বেশি দেই নেই, মিষ্টি কুমড়ো একদম তেল টানতে পারে না, অল্প তেল দিয়েছি তাতেই দেখো হয়ে আসছে। নামিয়ে দেবো, একটু আর একটু ভেজে নামিয়ে দেবো, একটু মিষ্টি দেবো।
ভাজাটা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো ভাজাটা নামিয়ে দেবো এখন। একটু মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি একটু। দেখো আলু পটল কাটা হয়ে গেছে, আমটা পেকে গেছে, দেখো চাটনি বানাবো। আমটা কাটা হয়ে গেছে, দেখো আমটা পেকে পেকে গেছে, চাটনি বানাবো। বানানোর ইচ্ছে ছিল না, এখন পেকে যাচ্ছে, এই জন্য বানিয়ে ফেলবো। বন্ধুরা দেখো আমের চাটনি করবো। এই মিষ্টি কুমড়া ভেজেছিলাম, ওই কড়াইটার মধ্যে তেল দিয়ে একটু দুটো শুকনো লঙ্কা আর একটু সর্ষে দিয়ে দিয়েছি। এই দেখো আমগুলো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেলে চিনি দেবো, অল্প জল দিচ্ছি। এই দেখো সেদ্ধ হয়ে সেদ্ধ হয়ে গেছে, চিনিটা দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, শুকিয়ে গেলে নামিয়ে দেবো। আমের চাটনিটা হয়ে গেছে দেখো, এরকমই ঠিক আছে। বেশি মিষ্টি চিনি দিতে হয়নি, পেকে গেছিলো তো মিষ্টি মিষ্টি ছিল। আজকে কি রান্না হয়েছে দেখো, আলু পটল দিয়ে মাছের তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা, আমের চাটনি। আজকে ডাল করি নাই, কালকে মুগের ডাল ছিল, এই যে এক বাটি ডাল আর এই ভাত, এই রান্না হয়েছে আজকে। বন্ধুরা দেখো ঠাকুরকে সেবা দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। ভাত খেয়ে নিই, মিষ্টি কুমড়ো ভাজা। এত গরম, সমস্ত কাজ সেরে চান করে পুজো করে ছেলে আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আমার চান করার আগে খেতে দিয়ে দিয়েছে ওকে, তারপরে চান টান করে পুজো দিয়ে এই যে আমি খাচ্ছি। মানে শরীর এখন অস্থির অস্থির লাগছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি যাবো, একটু শুয়ে পড়বো গিয়ে, ভালো লাগছে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবে। আর সাবস্ক্রাইব করার পরে ওই সাবস্ক্রাইব করার পরে কি করতে হবে জানো তোমরা? একটা ঘন্টি আসবে, ঘন্টিটাকে টিপবে। ঘন্টিটা টিপার পরে সঙ্গে সঙ্গে ওই অল অল লেখা থাকবে, সেই অলটাকে টিপবে, এ ডবল এল। তারপরে তোমাদের কাছে অল নোটিফিকেশন চলে আসবে, আর প্রত্যেক দিন আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। তা আমার ভিডিওগুলো তোমরা দেখবে আর লাইক অবশ্যই করবে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।